আমাকে নিলে না তো, খুব বেরোনার শখ হয়েছে।
কলকাতার পেয়ারার সাথে ইলেকট্রিক নুন আর আচার।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো Golpo Ghor-এ নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগত। এই যে আমরা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, আজ কলকাতায় আসার দ্বিতীয় দিন। তো ঘুম থেকে উঠে এবারে খেয়ে নিচ্ছি চিড়ার পোলাও। সকাল সকাল এই সুন্দর ব্রেকফাস্টটা খাচ্ছি কিন্তু এই সোনামার দৌলতে। খুব সুন্দর চিড়ার পোলাওটা হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে খেতে। প্রত্যেকটা দিন সোনামা এত আদর যত্নে রান্না করে খাওয়াচ্ছে, খুবই ভালো লাগে। আর শেষ পাতে কিন্তু নিয়ে নিয়েছি মিষ্টি।
এখন স্নান করে নিয়েছি, স্নান করে এই যে দাঁড়িয়ে আছি এখন। দেখতে থাকো ব্লগটা সবাই।
আজ তো প্রথম আমার বিয়ের মার্কেট করতে যাব, তো সেই জন্য সিঁদুর কেনা আর হলুদ কেনা হয়নি, তো বাবা সেটাই কিনে আনলো, মা উলু জোগাড় দিয়ে ঘরে তুলে নিল। আজ বিয়ের শপিং করতে যাব সেটা তো তোমাদের আগেই বললাম। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া স্নান সবই শেষ, আমার ঘট বেবিরও সব শেষ।
দে চারটা ছটা আর আবার নুন দে।
এখন একটু ঘুমু দিবেন উনি, তাই দিদনের কোলে শুয়ে আছে। ওনার ফেভারিট বান্ধবীর কোলে উঠেছে, সহজে কি আর কান্না করে? কান্না তো দূরের কথা, ও নামবেই না, কি আর বলবো। একবার উঠতে পারলে আর নামবে না। বান্ধবী ললিতা বলে কথা, দেখো আবার তাকিয়ে তাকিয়ে দেখে, একটু ঘুমায় আবার একটু করে তাকায়, সেই দুষ্টু কিন্তু। আর এখন আমি ওপর থেকে পেয়ারা কাকু দেখতে পেরেছি, তাই আমি নিচে চলে আসলাম। আর পেয়ারা কিন্তু নিয়ে নিয়েছি, আর এখন আমরা খাচ্ছি। আমি, দিদি, দাদা ভাই আর বোন কিন্তু ভিডিও করে দিচ্ছিল।
সেই সেই দারুণ কলকাতার পেয়ারার সাথে ইলেকট্রিক নুন আর আচার, দারুণ।
পেয়ারা মাখা খেয়ে ওপরে চলে আসলাম। আর এই যে আমার ঘট বেবি বসে আছে দাদুর কোলে। সবাই বলছে যে হলো দুপুরের ভাতটা খেয়ে তারপরে একবারে মার্কেটে যাও, তাহলেই ভালো হবে। আমার ঘট বেবিও একটু ঘুমাবে মনে হয়। তো এই যে সবার কথা মতো সবাই খেতে বসে পড়লাম। আর এই দেখো আজকেও কিন্তু মাছ, প্রত্যেকদিন মাছ খাওয়া হয়ে যাচ্ছে। আর তাড়াতাড়ি খেয়ে এবারে বেরিয়ে পড়বো, অনেকটা দেরি হয়ে গেছে। আর এই যে ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম।
দেখো কি হাসি।
আর ঘট কিন্তু ওর দাদুর সাথে খেলু খেলু করছে।
আমাকে নিলে না তো, খুব বেরোনার শখ হয়েছে, বেরু বেরু হচ্ছে।
না মোবাইল না, ওইদিকে জঙ্গল দেখে।
ও কি নাম্বার?
দেখলে তো আমার ঘট বেবি কি সুন্দর দেখে সবার দিকে, আর কিন্তু খুব খেলু খেলু করে। ওপর থেকে ওর দুই ঠাকুমাও দেখছিল ওকে।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি, সবাই রেডি হয়ে গিয়েছি। আর গাড়ি তো বুক করে নিয়েছি, গাড়িও এসে দাঁড়িয়ে আছে। আর এখন কিন্তু এই যে হাঁটতে হাঁটতে উঠে পড়লাম গাড়িতে। গাড়িতে উঠে দেখো আর একজনের কীর্তি, খালি বাইরের দিকে তাকিয়েই আছে ঘট, কিন্তু মানে বাইরে বেরোতে পারলেই হলো, ও বাইরে সব দেখবে তাকিয়ে তাকিয়ে একদম। আর এই যে ফাইনালি এখন চলে আসলাম যেখানে আমাদের ডেস্টিনেশন। তো আজকে চলে আসলাম ইন্ডিয়ান সিল্ক হাউসে। এখান থেকেই সব বিয়ের কেনাকাটা করব ভেবেছি। তো দেখা যাক কতটুকু কেনাকাটা করতে পারি। প্রথমে এই দোকানে আসলাম, তো দেখি কেমন কালেকশন। এই যে ঢুকে পড়লাম এখানে, সপরিবারেই এসেছি আজ। তো এখানকার কালেকশন গুলো চলো দেখে নেই। ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে বিয়ের শাড়ি, বৌভাতের শাড়ি, বাসি বিয়ের শাড়ি আরো অনেক কিছু নিয়েছি। তো এখন নেওয়ার পরে একটু বাইরে বেরিয়ে পড়লাম, এখন একটু খাওয়া দাওয়া করে নেব। শাড়ির দোকানে তো অনেকক্ষণ থাকলাম, হাঁপিয়ে গেছি সবাই। একটু খাওয়া দাওয়া করে আবার কেনাকাটায় ফিরবো। তো এখন ফুচকা খেয়ে নিচ্ছি। ফুচকার দোকানে আসলাম, ফুচকার দোকানে একটু ভিড় ছিল, মানে প্যাকিং করে দিচ্ছিল। এই পার্সেল হয়ে গেলে আমাদের দিয়ে দেবে। আর এখন কিন্তু ফাইনালি এই যে দিয়ে দিচ্ছে আমাদের। আর ফুচকাগুলো যে এত বড় ছিল, মানে মুখে ঢোকানোই যাচ্ছিল না। আমি বলছি আমি একটু ছোট দাও কাকু, খেতে খুব অসুবিধা হচ্ছে। আর এখানকার ফুচকাগুলো যে এত টেস্টি ছিল না, মানে বলে বোঝানোর মতো না। ফুচকা তো খাওয়া হয়ে গেছে, এবারে আমরা চলে যাব প্রিয়গোপাল বিষয়ীতে। তো সেই জন্যই হাঁটছি সবাই। আর এদিকে দেখো আরো কিন্তু খুব সুন্দর সুন্দর দোকান ছিল। তো আমি বলছিলাম চলো ওই দোকানগুলোতেও। তো সবাই বললো যে না, প্রিয়গোপাল বিষয়টায় আগে যাই, তারপর অন্য দোকানে যাব। প্রিয়গোপাল বিষয়তেও ঢুকে পড়লাম। আর এখান থেকে কিন্তু আমার বিয়ের ওড়নাটা নিয়ে নিয়েছিলাম।
প্রিয়গোপাল বিষয়তে খুব একটা কালেকশন আমাদের ভালো লাগেনি, তাই চলে আসলাম আবার ইন্ডিয়ান সিল্ক হাউসে যাওয়া হবে। তো তার আগে এখানে আমাকে দাদাভাই ফিশ ফ্রাই খাও বলছিল, খুব টেস্টি হয় এখানকার ফিশ ফ্রাই, তাই খেয়ে নিচ্ছিলাম। আর এই যে নিয়ে নিয়েছি, সাথে দিয়েছে কাসুন্দি। এরপর কিন্তু আমরা আরও প্রচুর শপিং করি, কিন্তু অনেকটা দেরি হয়ে গিয়েছিল, খুব তাড়া ছিল, তাই আর ফুটেজ নিতে পারিনি। আমাদের সাথে ঘটবেবি ছিল, তো ঘটবেবি কিন্তু খুব ক্লান্ত হয়ে গেছে, যার কারণে আরো তাড়াতাড়ি বাড়ি যাওয়া। তো ভিডিওটি কিন্তু আজ এই পর্যন্তই রাখলাম। ভিডিওটি কেমন হয়েছে সবাই জানিও। চলো দেখা হচ্ছে পরের ভ্লগে। আমার আর আমার সোনু বেবির তরফ থেকে টাটা, বাই বাই।